হ্যালো বন্ধুরা, আমি হাঁটতে এসেছি আর এই রাস্তা আমি একদম চিনি না, তো চলতে চলতে এসে গেছি। এর আগের দিন যে দেখিয়েছিলাম থার্টি ফার্স্টের একটা ভ্লগে যে অনেক জমি আছে আমাদের এদিকে, তো ওই রাস্তাটা আমি জানি না কতটা যেতে পারবো, কারণ এই রাস্তাটা আমি যেখান দিয়ে এসেছি ওই জায়গাটা আমাকে মনে রাখতে হবে, নাহলে আমি বাড়ি ফিরতে পারবো না। আর নেই কেউ নেইও যে আমাকে সেখান দিয়ে নিয়ে যাবে আমি যদি হারিয়ে যাই। তো আমি যতটা যেতে পারবো ততটা তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে এটা দেখতে, আর আমার তো খুবই ভালো লাগে এইসব জিনিস। আর আমি নিজেও জানতাম না যে আমার বাড়ির এতটা কাছে এগুলো আছে। আমি দু বছর ধরে এখানে আছি বিয়ের পর থেকে, তো আমি এরকম জানতাম না। আমি এই কদিন আগে জেনেছি যে এগুলো আছে আমাদের বাড়ির সামনেই, মানে হেঁটে আমি ওয়ার্কিং ডিস্টেন্স। তো তোমাদের সাথে শেয়ার করব। আর আমি এখন যেখানটা দিয়েই যাচ্ছি দেখো আমার এই পিছন দিকটায়, এখানে পুরো পেয়ারার বাগান জমি এগুলো সব। আমাদের এদিকে না খুব পেয়ারার চাষ হয়, এইটা আমি জানি যে এখানে খুব পেয়ারার চাষ হয়। এই যে এই সাইডটাতেও তাই, দুই দিকেই পেয়ারার জমি। আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। এই যে দেখো পেয়ারার জমি, এগুলো দুদিকেই পেয়ারার জমি আর মাঝখান দিয়ে এরম রাস্তা। যেতে যেতেই প্রথমে যেটা আমার এখন আমি পেয়েছি সেটা হচ্ছে পালং শাকের জমি। হ্যাঁ, এই যে পালং শাকের জমি এটা। এখানে খুব সম্ভবত আমার যেটা লাগছে এটা হয়তো ফুলকপি, কারণ সবে এটা মানে লাগানো হয়েছে তাই বোঝা যাচ্ছে না, হয়তো এটা ফুলকপি হবে। আর এদিকে দেখুন টমেটোর, এটা টমেটোর জমি, জুম করে দেখাচ্ছি। এ দেখুন গাছে হয়ে আছে। এটা হচ্ছে যতটুকু বোঝা যাচ্ছে পাতা অল্প অল্প আছে, এটা একদম শুকিয়ে গেছে। এটা হচ্ছে উচ্ছের জমি। এই যে এটাও পালং শাক, এটা খুব সম্ভবত এগুলো শীষ পালং। এখানেও পালং শাক। এই জমিটা কুলের জমি, হয়েওছে কুল, লাল লাল বোঝা যাচ্ছে নাকি। এই দেখুন কুল হয়েও আছে। আর এটা হচ্ছে মটর শাকের জমি, এটা খুব সম্ভবত মটর শাক, আর ছোট ছোট ফুলও হয়েছে সাদা সাদা। এইগুলো আমি আগের দিন আপনাদের সাথে শেয়ার করেছি, কিন্তু এতটা ভালো মতন এতটা কাছাকাছি গিয়ে আর কি শেয়ার করতে পারিনি, কারণ এই দেখুন এটা মটর শাকের জমি। বন্ধুরা বেগুনের জমি দেখুন, এই দেখুন বেগুন হয়েও আছে, দেখেছেন? এই এই জমিটা অনেকটা বড়, এখানে বেগুন হয়ে আছে, কিছু গাছে ফুল আছে, কিছু গাছে বেগুন। আবার এটা পালং শাকেরই জমি। এই যে মূলো, এটা আমাকে একদম জমির ভিতরে আসতে হয়েছে, নাহলে এটা বোঝা যেত না। এই যে ছোট ছোট এই যে হয়ে আছে মূলো। আমি আমি চলে যাচ্ছিলাম, আমি ব্লগটা শেষ করে দিয়েছিলাম, কিন্তু এখানে দেখলাম একজন মূলো তুলছে, তো সেই জন্য আমি ভিতর দিকে যাচ্ছি যে এটা দেখানোর জন্য শুধুমাত্র, যে কেরম, কারণ আমি মূলো তোলা দেখিনি, তো সামনাসামনি দেখিনি, এমনি তো নর্মাল দেখেছি ভিডিওতে, তো আমি এটা দেখবো এখন।
এটা কি বোঝা যায় হয়ে গেলে, মানে তোলার সময় হলে?
হ্যাঁ, ও তো শেষের দিকে
আচ্ছা,
অনেকদিন ধরে তোলা হয়।
দেখুন বন্ধুরা, এই প্লাস্টিকগুলো যে জড়ানো আছে, এর মধ্যেই কিন্তু দেখুন পেয়ারা। এই যে, তো আমার হয়ে গেছে ভিডিও করা। এরপরে আমি খুব ভালো মতো আরও ভিতর দিকে গিয়ে আপনাদের সাথে শেয়ার করব, যেটা বললাম যেমনটাই আমি করব। তো এখন আমি বাড়ি যাব, এখান দিয়ে অনেকটাই হাঁটতে হবে। তো চলুন যাওয়া যাক বাড়ি। টাটা।